বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং এ যে স্নিকার্স আছে সেটা হচ্ছে আপনার এয়ার জর্ডান 4 রেট্রো এবং হচ্ছে এয়ার জর্ডান 13। তো আজকে হচ্ছে আপনাদেরকে এয়ার জর্ডান 4 এবং হচ্ছে এয়ার জর্ডান 13 এই দুইটা মডেলে হচ্ছে স্নিকার্সের হচ্ছে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। দুইটাই খুবই এক্সক্লুসিভ এবং হচ্ছে মোটামুটি এখন পর্যন্ত বাংলাদেশে খুব বেশি অ্যাভেলেবেল নাই। তো যারা হচ্ছে স্নিকার্স লাভার বা ব্রাদার যারা আছেন, যারা হচ্ছে দেশে এবং হচ্ছে দেশে বাইরে থেকে যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো ফলো করেন, আমি বলবো আপনারা হচ্ছে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এবং যারা হচ্ছে স্নিকার্স পারচেস করবেন চিন্তা করতেছেন একটু হাই কোয়ালিটির বা 1:1 গ্রেডের স্নিকার্সগুলো যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসে পারচেস করতে যাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের স্নিকার্সের রেগুলার আপডেটগুলো দেখে আপনাদের যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন ভিডিওগুলো দেখে পারচেস করার জন্য। কেন আপনি হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করবেন? একে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে একটা হচ্ছে 100% অথেন্টিক একটা ব্যবহার পাচ্ছেন, আপনাদেরকে একটা সার্ভিস দিচ্ছি আমরা আলহামদুলিল্লাহ অল ওভার বাংলাদেশের সব জায়গায় একদম সুন্দর একটা সার্ভিস পাবেন। খুব সহজে হচ্ছে আপনি আমাদেরকে রিচ করতে পারবেন এবং খুব সহজে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আমরা কিন্তু সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যে কোনো মাধ্যমে হচ্ছে আপনি আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আমি আপনাদেরকে যে মডেলটা দেখাচ্ছি দেখেন, খুবই চমৎকার একটা কালার আমি আপনাদেরকে দেখাই দিই, হোয়াইট, ল্যাভেন্ডার, আপনার অফ হোয়াইট এবং হচ্ছে ক্রিম, এই কয়েকটা কালার কম্বিনেশনে জাস্ট হচ্ছে আউটলুকটা দেখেন। এটা হচ্ছে চকলেট কালার, খুবই চমৎকার হচ্ছে আউটলুকটা দেখেন। এই হচ্ছে প্রোডাক্টটা এয়ার জর্ডানের। তো এই মডেলটা যারা হচ্ছে পারচেস করতে যাচ্ছেন নেওয়ার চেষ্টা করবেন। ব্যাক সাইড আমি দেখাই কত সুন্দর, জাস্ট হচ্ছে প্রোডাক্টটা আপনি হাতে নিলেই অন্যরকম একটা হচ্ছে আপনি ফিল পাবেন। জাস্ট প্রিমিয়াম যে একটা ব্যাপার, প্রিমিয়াম যে একটা ফিলনেস, সে হচ্ছে আপনি এই স্নিকার্স হাতে নিলেই আপনার হচ্ছে যে আপনার ক্লিয়ার একটা ধারণা হবে। তো এই হচ্ছে কালারটা, কালারটা খুবই সুন্দর। এক্স্যাক্টলি যারা বিশেষ করে মানে হোয়াইট কালারের ভিতরে বিভিন্ন কন্ট্রাস্ট চাচ্ছেন অবশ্যই আপনার হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন। এটা যদি আমি দেখাই, এখানে হচ্ছে আপনার এয়ার জর্ডান খুব সুন্দর করে একটা স্টিকার দেওয়া আছে, লেবেলিং হ্যান্ডটেক যেটা আমরা বলি, খুব সুন্দর লাগতেছে দেখতে। জাস্ট আমি আপনাদেরকে দেখাই আউটলুকটা কতটা প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক পাচ্ছেন ইনশাআল্লাহ। দুইটা কালার পাবেন, হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক এর কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে white, off white, lavender, chocolate colour. প্রত্যেকটা কালার এত সুন্দর হচ্ছে কম্বিনেশন পাবেন। জাস্ট প্রোডাক্টটা নিলেই আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার সুইট লেদার ইউজ করা আছে, আর গ্রিপটা দেখেন কতটা প্রিমিয়াম গ্রিপ হচ্ছে দেওয়া আছে। জাস্ট প্রোডাক্টটা আসলে আপনি আমি বলবো স্নিকার্স লাভার যারা আছেন তারা হচ্ছে আশা করি এই ভিডিওটা দেখার পরে সবাই আশা করি আমাদেরকে নক করবেন। একটা টাংটা দেখেন কত সফট একটা হচ্ছে টাং ইউজ করা আছে, এবং সেই সাথে হচ্ছে পেডিং গুলো দেখেন কত সফট পেডিং। যারা হচ্ছে 1:1 গ্রেডের স্নিকার্স পারচেস করেন যাদের আইডিয়া আছে তারা জানেন, এটা হচ্ছে এক্সট্রা লেস দেওয়া আছে, দুইটা ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট, দুইটা হচ্ছে এক্সট্রা লেস দেওয়া আছে। আপনারা হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কালারটা, সেই সাথে হচ্ছে স্টিকার পাচ্ছেন। এয়ার জর্ডানের হচ্ছে অনেকগুলো মডেল আছে, এয়ার জর্ডান 4 এর এই মডেলটা দেওয়া আছে, অনেকগুলো মডেল আছে। আমি আপনাদের একটু দেখাই দিই সবগুলো মডেলই। আমার কাছে এখন এই দুইটা মডেল আছে, আমি দুইটা মডেল আপনাদের একটু দেখাই দিলাম। নেক্সট হচ্ছে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে সব থেকে ডিমান্ডিং যে স্নিকার্সটা, সেটা হচ্ছে হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাকের কন্ট্রাস্ট করা যেটা। এটা এক্স্যাক্টলি দেখেন, আউটলুকটা দেখেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট, চমৎকার একটা কম্বিনেশন পাবেন। মানে স্নিকার্স গুলো আপনার আসলে হাতে ধরলে আপনার মনটা ভালো হয়ে যাবে। এটা হচ্ছে এয়ার জর্ডান, আমি আপনাদেরকে দেখাই। আসলে এই প্রোডাক্টগুলো আমার বলার কিছু নাই, আপনি জাস্ট প্রোডাক্টটা হাতে নেবেন, আপনি বুঝতে পারবেন যে আসলে আপনাকে কি প্রোডাক্ট দেওয়া হয়েছে। এই হচ্ছে প্রোডাক্টটা, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের দারুণ কম্বিনেশন পাচ্ছেন। জাস্ট আউটলুকটা দেখেন। আর টাংটা তো দেখাইলামই, খুবই সফট একটা হচ্ছে টাং ইউজ করা আছে, খুবই হাই কোয়ালিটি হচ্ছে প্যাডিং ইউজ করা আছে। সোলটা মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি হচ্ছে সোল ইউজ করা আছে। আউটলুকটা তো দেখে বুঝতেই পারছেন, প্রিমিয়াম একটা আউটলুক পাবেন ইনশাআল্লাহ। তো আমি আশা করবো আপনার হচ্ছে খুব দ্রুত আমাদের কাছ থেকে যারা বিশেষ করে স্নিকার্স লাভার যারা আছেন, যারা হচ্ছে এয়ার জর্ডান স্নিকার্স গুলো যারা পারচেস করতে যাচ্ছেন, একান্তই এটা হাই কোয়ালিটি 1:1 গ্রেডে, বিশেষ করে প্রবাসী যে সকল ভাইরা আছেন যারা হচ্ছে বাংলাদেশ থেকে স্নিকার্স একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে যাচ্ছেন, আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে দ্রুত হচ্ছে নক করার চেষ্টা করবেন। অর্ডার করার নিয়মটা হচ্ছে এই দুইটি স্নিকার্স থেকে যেটা ভালো লাগবে এটাকে স্ক্রিনশট নেবেন, আপনার সাইজটা মেনশন করবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, তিনটা যে কোনো একটাতে আপনি আপনার ডিটেলস লিখে আমাদেরকে মেসেজ করে দেবেন। আপনি যে ঢাকায় হন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে হলে আমাদেরকে ডেলিভারি চার্জটা কষ্ট করে অ্যাডভান্স করে দেবেন। আপনি ঘরে বসে থেকে আপনার পছন্দের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আশা করি খুব ক্লিয়ারলি ব্যাপারটা বুঝতে পারছেন। তো ঝটপট করে চেষ্টা করবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে দ্রুত নেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।